বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনের আসরে একটা নতুন ঘটনা এসে পৌঁছেছে। নতুন ঘটনা পাঠিয়েছেন একজন নতুন মানুষ। তিনি একদিন মাত্র আমাদের অলৌকিক জোনের এপিসোড দেখে ভালো লেগেছে, পরের দিনই তিনি ঘটনা পাঠিয়েছেন, মানে ওই দিনই উনি প্রথম দেখেছেন ঘটনাটা। ওনার অফিসের কলিগের, তার নিজের মেয়ের জীবনের ঘটনা। তিনি মানে কলিগ আর কি, বাচ্চাটির বাবা, তিনি অফিসে এসে কথা বলেন এবং অফিসে এসে কথা বলেই চার পাঁচজনের পরামর্শে সমস্যার সমাধান হয়। সে কথায় পরে আসছি, ঘটনাটায় সরাসরি শুরু করে দিই। ঘটনাটা বেশ কিছুদিন আগের ঘটনা, মার্চ মাসের ঘটনা। এই মার্চ মাসে অনেক দিন জীবনে অনেক ঘটনাই ঘটে গেছে, কসবার ঘটনাটাও ওই রকম সময়কারী। ভদ্রলোক তার মেয়ের জন্মদিন হচ্ছে ছয়ই মার্চ। ছয়ই মার্চে জন্মদিন এবারে বড় করে পালন করেছিলেন। বাচ্চাটি পাঁচ বছরে পা দিয়েছে বলে। বাচ্চাটি একটি ছোট্ট মেয়ে, ওর অন্নপ্রাশন খুব ঘটা করে হয়নি বলে মা বাবা বাড়ির লোকেদের একটা ইচ্ছা ছিল জন্মদিন করার, তো জন্মদিন তারা পালন করেছেন। সব কিছু ঠিকঠাকই চলছিল। লজ ভাড়া করা থেকে যাবতীয়, মানে ফেব্রুয়ারি মাসটা খুবই ওদের প্রেশারে গেছে, একটা অনুষ্ঠান আসছে, এতজন লোকটোক আসবে। সেই দিন অনুষ্ঠান যথারীতি মিটেও যায়। সেই দিন রাত্রে আর কোনো গিফট ওরা আনবক্স করেনি, কিন্তু পরের দিন সকালবেলায় ব্রেকফাস্ট করেই আনবক্সিং শুরু হয়ে যায়। বাচ্চাটির মামার বাড়ির লোক এবং ভদ্রলোক, তার স্ত্রী, তার বাবা মা সবাই ছিলেন, সবার সামনে আনবক্সিং হচ্ছিল। সব গিফটগুলো খুলে দেখতে দেখতে একটা খেলনা বাচ্চাটির খুব পছন্দ হয়। খেলনাটি একটা বড় পুতুল, টেডি বলা যায়, কিন্তু একটা বাচ্চা মানে গার্ল টেডি যেগুলো হয়, টেডি তো বিভিন্ন রকমের হয়, ভাল্লুকের মতো দেখতে, কোনোটা ইঁদুর, ইয়ে নানা রকম বেরিয়েছে, বাট এটা একটা ডল। তার আবার চুল আছে, সুন্দর লাগছে, ভালো সুন্দর জামা পরে এমনভাবে বসে আছে যেন মনে হচ্ছে মানুষের মতন। বেশ বড় ডলটা, ওই বিশাল বড় একটা প্লাস্টিকের মধ্যে কেউ একজন দিয়েছেন, তার নামটা মনে নেই। তো প্লাস্টিকের চেনটা খুলে টেডিটা বার করে বাচ্চাটা সারাদিন ধরে খেলছে। সব খেলনার মধ্যে ওর ওর মা বলছেন কেন জানি না ওটাই ওর খুব পছন্দ, সব নিয়ে আছে। সেই দিনটা গেল। রাত্রিবেলা ঘুমাবার সময় বাচ্চাটি বলছে, মা টেডি আমার সঙ্গে কথা বলেছে। এবার সাধারণত কি হয়, এইটুকুটুকু বাচ্চাদের কথা না কোনো পরিবারে সহজভাবে নেওয়া হয় না। সহজভাবে মানে কি আমি বলতে চাইছি, তাদের কথাগুলোকে খুব গুরুত্ব দেওয়া হয় না। এলোমেলো কথা বলে বাচ্চা মানুষ, টেডির সঙ্গে কথা বলছে, তাকে ঘুম পাড়াচ্ছে, ওর মনে হচ্ছে টেডিও কথা বলছে। তো মা ব্যাপারটা মজায় বলে, ও মা তাই কথা বলেছে, খুব ভালো কথা, তা তুমি কি বললো? বলে আমার নাম জিজ্ঞেস করলো।
আমার স্কুল জিজ্ঞেস করলো, এই সব। বলে আচ্ছা খুব ভালো কথা, না এবার তুমি ঘুমিয়ে পড়ো। তো ন্যাচারালি বোঝাই যাচ্ছে কি ও টেডি আবার কথা বলে, বাচ্চা মানুষ বলছে বলুক। পরের দিন বাচ্চাটি তার দাদু দিদাকে এক কথা, টেডি আমার সঙ্গে কথা বলেছে, টেডি আমার থেকে খাবার নিয়ে খেয়েছে। তো ঠাকুমা দেখে সত্যি টেডিটার মুখে এঁঠো লেগে আছে। বলছে এই যে নতুন পুতুল পেয়েছো, পেয়েই এবার একে নোংরা করছো, এঁঠো হাত ওর মুখে লাগিয়েছো তুমি। বলছে না, ও খেতে চেয়েছে, আমি খাবার দিয়েছি। ন্যাচারালি এবার বাচ্চাদের ধরন বাড়ির লোকেরা মোটামুটি জানে যে কে কি বলতে পারে না পারে। বাচ্চাটা বাচ্চারা বাচ্চাদের মতোই হয়, কিন্তু খুব বেশি আজগুবি কথা কোনোদিন তাকে বলতে যা শোনা যায়নি আর কি, এটাই প্রথমবার। বাড়ির লোকেদের অস্বস্তি হলো, জানছে যাকে বাচ্চা বলছে বলুক। এরপর এরকম চলতে চলতে দাদুকে গিয়ে বলল, দাদু সন্ধ্যাবেলায় পুজো করেন প্রতিদিন, আরতি করছেন, পুজো করছেন, ওদের বাড়িতে খুব পুজো আচ্ছার পরিবেশ আছে। এখানে বলে রাখা ভালো, কসবার ঘটনায় তাদের বাড়িতে পুজো হয় না বলে এরকম একটা ঘটনা ঘটেছিল, তাই নিয়ে অনেকে কমেন্ট করেছেন। তো এই বাড়িটায় কিন্তু নিত্য সেবা হয় শ্যামসুন্দর মোহন মদন মোহনের। তো ঠাকুরের সেবা করে ঠাকুর ঘর বন্ধ করে যখন বাচ্চাটিকে দেখছে দাদু সিঁড়িতে বসে আছে, মানে ওদের ঠাকুর ঘরে যাওয়ার আগে একটা সিঁড়ি আছে, সেখানে বসে আছে। দাদু বলছেন কি ব্যাপার দিদিভাই, তুমি ভেতরে ঢুকলে না? না টেডি ও যাবে না বলছে, আমিও তাই যাইনি। বলে বাবা ও এত বন্ধুত্ব হয়ে গেল, তুমি ওর কথা শুনছো, ওকে নিয়ে এসো, কোনো অসুবিধা নেই। বলছে না ও যাবে না, আমি কি করে ওর সঙ্গে যাই। এইরকমই এলোমেলো কথা চলতে থাকে। এইবার দাদু মানে বাচ্চাটির দাদু পুতুলটাকে নিয়ে বাচ্চাটিকে আচ্ছা চলো তুমিও চলো, তোমার নতুন বন্ধুও চলুক বলে যেই ঢোকাতে যাবে ঠাকুর ঘরে, মানে দুজনকে আর কি একটু প্রসাদ দেবে, মানে পুতুলকে তো দেবে না, মিছি মিছি বাচ্চাটিকে দেবে। বা উনি এমন একটা ধাক্কা খেলেন, কোথায় খেলেন কিভাবে খেলেন উনি জানেন না, বেশ একটা সিঁড়ি টপকে উনি পড়ে গেলেন। বুড়ো মানুষ পড়ে গেছেন, বাচ্চাটা কাঁদছে, সবাই ছুটে গেছে ওপরে, ওনার পায়ের হাড় সরে যায়। এবার চিকিৎসা হয়, সব কিছু হয়, তখন পুতুলের ব্যাপারটা সবার মাথা থেকে উড়ে গেছে। উনি বললেন আমারই হয়তো ঠাকুরের সেবায় কোনো মানে ত্রুটি হয়েছে, ঈশ্বর আমাকে শাস্তি দিয়েছেন। স্বাভাবিক, এরকম সাধক মানুষেরা এরকমই হন, আমারই ভুল, আমারই পুজোয় কোথাও হয়তো কোনো ত্রুটি হয়েছে, তাই উনি আমায় শাস্তি দিয়েছেন, আমি মাথা পেতে নিলাম। কিন্তু এই বয়সে হাড় সরে যাওয়া মানে বুঝতে পারছেন, হাড় ভাঙেনি সরে গেছে মানে বেশ গুরুতর ব্যাপার। তারপর থেকে এবার বাচ্চাটির ঠাকুমার মাথায় ব্যাপারটা ক্লিক করে যে কি হয়েছে, ও বলছে তার সঙ্গে অবিরত ওর সঙ্গে কথা বলছে, তার মধ্যে এরকম এরকম ঘটনা ঘটছে। এবার সবারই ব্যাপারটা সন্দেহ দাঁড়ায় যে কি হচ্ছে বিষয়টা।
কারণ সন্দেহ দাঁড়াবার দু তিনটে কারণ হলো, বাচ্চাটা পুতুলটাকে চান করতে যাবে যখন, তখন পুতুলটাকে নিয়ে গেলে বলছে মা পুতুল কিন্তু চান করতে যায় না, ও কিন্তু সব পুতুলকে ধরে ধরে চান করাচ্ছে, ওটাকে চান করাচ্ছে না। বলে ওকে কেন নিচ্ছ না? না ও চান করা ভালো লাগে না। বাচ্চার কথা ঘুরিয়ে ফিরিয়ে ফেলে দিল। বাড়ির কাজের মেয়েটি দেখেছিল যে পুতুলটা নিজে থেকে একটু এখান থেকে মানে সামান্য একটু জায়গা সরে গেছে। এবার সে প্রথমে বুঝতে না পেরে বলছে পুতুলটা হয়তো কোনো সিস্টেম করা আছে, পুতুলটায় ব্যাটারি লাগানো আছে হয়তো। তো বাচ্চাটির ঠাকুমাকে বলেছিল, কেন চিন্তার কারণটা আমি জিনিসটা ক্ল্যারিফাই করছি, যে এরকম আমি দেখলাম মাসিমা ওরকম পুতুলটা সরে গেল, ওটা কি ব্যাটারি লাগানো? বলে না তো বাপু, তবুও আমি ছেলে ছেলে আসুক জিজ্ঞেস করবো রাত্রে, হয়তো হতে পারে এখনকার কত কিছু বেরোচ্ছে আমরা কতটুকু বা জানি। বলে এখন কথা বলা পুতুল, কথা বলা কাঁটা গাছ বেরিয়েছে, ও হয়তো যা বলে পুতুলটা তাই বলে, ওইটা থেকে ও বলে। বলে হতে পারে, তো হতে পারে হতে পারে বলে যেই হতে পারে বলেছে, পুতুলটাও নিয়ে বাচ্চাটা খেলছিল, পুতুলটাও বলে উঠেছে হতে পারে। বলে ওই তো একবারই জাস্ট ওই তো এগুলো ব্যাটারি দেওয়া, এগুলো নতুন বেরিয়েছে, সত্যিই এরকম বেরিয়েছে, বাট এই জিনিসটা অন্যরকম। এরপর বাড়িতে ভদ্রলোক রাত্রিবেলা আসেন, বলছে এটাতে ব্যাটারি লাগানো। বলে ব্যাটারি তো কোথাও কোনো গেমে লাগানো থাকে না, লাগাতে হয়, আর তুলোর পুতুলে ব্যাটারি কোথায় লাগানো থাকবে? তো বিভিন্নভাবে সেটাকে রাত্রিবেলা চেক করা হলো, ব্যাটারির কোনো অপশানস নেই, কিচ্ছু নেই। বলে তাহলে পুতুলটাকে কথা বলতে দেখলাম তো পরিষ্কার কথা বললো, নিশ্চয়ই ব্যাটারি লাগানো আছে, নাহলে কথা বলবে কী করে? তো সামান্য ব্যাপার নিয়ে বাড়ির লোকেরা এমন করছে বলে ভদ্রলোক একটু বিরক্ত হয়েছেন যে তোমাদের কি কোনো কাজ নেই, বাচ্চার সঙ্গে তোমরাও বাচ্চা হয়ে গেলে। আচ্ছা ঠিক আছে, আমি দোকানে নিয়ে গিয়ে দেখাচ্ছি, কোথাও হয়তো সুন্দর জামা পরানো, জামার ভেতরে হয়তো কোনো কিছু অপশানস আছে, দেখতে পাচ্ছি না হয়তো। দোকানে নিয়ে দোকানের বড় একটা শপে গেছে, প্রচুর খেলনা বিক্রি হয়, ওই ধরনের পুতুল সেখানে অনেক আছে। সেখানে দেখে বললো না অসম্ভব, যেগুলো বলছেন কাঁটা গাছ কথা বলছে বা ওই ধরনের জিনিস বেরিয়েছে, বাট এটা না, এই জিনিসই কোনো ব্যাটারি সিস্টেম নেই, কোথায় কোনো কিছু দেখাতে পারছেন? একদম নর্মাল, ওটা কোথাও কারো কারো কেউ ভুল বোঝাবুঝি হয়েছে, এটা কথা বলা পুতুল নয় বা কথা বলা গাছ যেগুলো বেরিয়েছে ওইটা জিনিস নয়। উনি বাড়িতে এসে বললেন। এইটা বলার পর ভদ্রমহিলা বেশ ভয় পেলেন। এবার প্রত্যেকটা সূত্রকে উনি জুড়ছেন, এতগুলো খেলনা এসছে, ওই খেলনাটাকে নিয়ে বাচ্চাটা পড়ে আছে, হতে পারে সে কথা বলছে, সে এইটা পছন্দ করে না, এমনভাবে বলছে যেন সত্যি সত্যি সেটা হচ্ছে। তারপর দাদুরভাবে পড়ে যাবা, উনি ঝটকা খেলেন, বলছিল পুতুলটা নাকি ঠাকুর ঘরও ঢুকতে চাইছে না।
এই সমস্ত কিছু হতে হতে রাত্রেবেলার মধ্যেই না ওনার খুব চিন্তা হচ্ছে, কি হলো না হলো। এবার ন্যাচারালি মানুষ রাত্রেবেলা যদি বেশিক্ষণ জেগে রাখ জেগে থাকে অধিক রাত্রি অবধি, তাদের বাথরুম পায় আর কি। তো বাথরুম যেতে গিয়ে উনি একটা খুব ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয়। কীরকম? ওনাদের ঘর, তার পাশে একটা ঘর খালি, কারণ ওনার ছোট ছেলে ছোট বৌমা বাইরে থাকে। আচ্ছা, বাইরে মানে একেবারে বিদেশেই থাকে, তারা বছরে একবার আসে, তখন ওই ঘরটায় আসে। সারা বছর এমনি ঝাঁট দেওয়া মোছা সবই হয়, কিন্তু রাত সারা রাত ডিম লাইট জ্বলে, কেউ থাকে না ওই ঘরটায়। ওরা এলে ওরা থাকে। ওই ঘরেই যেহেতু কাকু কাকিমা নেই বলে বাচ্চাটা পুতুল টুতুলগুলো ওখানেই জড়ো করেছিল। ভদ্রমহিলা যখন বাথরুমে যাচ্ছেন বলে বেরিয়েছেন, দেখছেন ঘরের ন্যাচারালি কেউ থাকে না, ঘরে দরজা জানলা সবই খোলা, পর্দাটা জাস্ট দুটো সাইডে যেরকম আটকানো থাকে আর কি, আর লাল রঙের একটা ডিম লাইট জ্বলছে। বলছেন জাস্ট একটু ওই ঘরটা ক্রস করে বাথরুমের দিকে যাবে, বাথরুমটা একদম মানে সোজা বারান্দার শেষ প্রান্তে বাথরুমটা, বলে একটা নিঃশ্বাসের শব্দ আসছে ঘর থেকে, ফঁস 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 ফঁস। উনি ভাবলেন হয়তো মনের কোনো ভুল, নাকি রাত্রিবেলায় মা বাবা বকেছে বলে বাচ্চাটাই ঘরে বসে কাঁদছে লুকিয়ে, নাকি একটা গোঙানি মতো আর ফঁসফঁসানি আওয়াজ। তা ঘরে উনি উঁকি মারলেন, উঁকি মেরে কিছু দেখতে পেলেন না, শুধু খেলনাটা আর কিচ্ছু নেই। জাস্ট বেরিয়ে আসছেন ঘর থেকে, মুখটা বার করেছেন, আবার বেশ জোরে একটা নিঃশ্বাস পড়ার শব্দ। এবার উনি প্রচণ্ড ভয় পেয়ে যান, ভয় পেয়ে যান এবং ওনার চোখটা গিয়ে পড়ে। আবার যখন উনি তাকান দেখে সব কিছু নর্মাল, কিন্তু পুতুলটা চোখটা রাত্রিবেলা যেন কীরকম একটা লাগছে, লাল লাল ওইরকম কিছু না, নর্মাল, অথচ কিরকম ভয় লাগছে। বুকটা ওনার কেঁপে উঠল, সে এ তো স্বাভাবিক লাগছে না এ চোখ। উনি ঠাকুরের নাম করতে করতে নাম করতে করতে কোনো রকমে বাথরুমে যান এবং বাথরুম থেকেও ঠাকুরের নাম জপতে জপতে বলছেন ওইটুকু বারান্দা থেকে নিজের ঘরে যাবেন, বহু পুরনো বাড়ি ওনাদের, নতুন আসেননি, নতুন কোনো ফ্ল্যাটে আসেননি বা কিছু না, ওইটুকু যেন আসতে পারছেন না। ঘর থেকে জোরে জোরে ফসফসানি আওয়াজ পাচ্ছেন। ওই বয়স্ক মানুষ, ওনার রীতিমতো হার্ট ফেল হওয়ার মতন অবস্থা। কোনো রকমে উনি ঘরে ঢুকে দরজাটা বন্ধ করেছেন, ওনার ওই জোরে দরজা খোলা, ওনার স্বামীও উঠে বসেছেন, একে তার পায়ের ব্যথা। বলে কি হলো গো, কি হলো গো? তখন উনি বলছেন এই এই ব্যাপার। বলে ওই দেখেছো তাহলে, ওই তাহলে বেটা পুতুলের মধ্যে কিছু আছে, ওই আমাকে ফেলেছে, তাহলে ঠাকুরের যেটা আমি ভাবছিলাম যে ঈশ্বর আমায় শাস্তি দিয়েছেন, তাহলে সেরম ব্যাপার নয়, এ তো অন্য ব্যাপার। এইভাবে চলতে চলতে বেশ কিছুদিন চলার পর ভদ্রলোক প্রচণ্ড অসুস্থ হয়ে যান, হসপিটালে ভর্তি হন, ওনার বুকে জল জমে। এখন উনি ভালো আছেন, কিন্তু ওনার হসপিটালে যাওয়ার পর থেকে বাড়িতে শুরু হয় মারাত্মক উপদ্রব। ওই নিঃশ্বাসের শব্দ সব সময় ফাঁকা ঘর থেকে আসছে। বাচ্চাটির মা ঠাকুমা ওই পুতুলটা নিয়ে তাকে খেলতে দিচ্ছে না, আর ও ওই পুতুলের সঙ্গেই খেলবে। এভাবেই চলছে, আদার্স কিছু হচ্ছিল না। কিন্তু একদিন কাজের বউটি দেখে ফেলেছে, দুপুরবেলা বাচ্চা মেয়েটি স্কুল ছুটি, ঘরের মধ্যে ওই ঘরটায় লুকিয়ে লুকিয়ে এসেছে, দেখছে ও কথা বলছে, পুতুলও ওর সঙ্গে কথা বলছে। সেই দেখে ওরে বাবারে রাম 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 করতে করতে বাড়িতে সবাইকে বলেন, বাচ্চাটাকে প্রায় ওর মা নিয়ে এসে যে ক্ষতি করে দেবে তো, এ তো মারাত্মক বিষয়। খুব বকাবকি করেন বাচ্চাটিকে তার মা, এবং তারপরে ঘরটাকে বন্ধ করে দেওয়া হয়, কারণ ওরা যবে আসবে আসবে, ওরা তো এখন কেউ নেই, ঘরটা বন্ধ থাক, পরে পুতুলের একটা ব্যবস্থা করা হবে। তো ওদের বাড়ি যেহেতু পুজো আচ্চা হয়, কুলপুরোহিতকে ডাকা হলো, তিনিও সব শুনলেন। তিনি সব শুনে টুনে বললেন যে যে না, এটা স্বাভাবিক বিষয় নয়, কিছু একটা ব্যাপার আছে। তো ব্যাপার আছে বলতে গিয়ে এবার কে গিফটটা দিয়েছিল, গিফটে কোনো নাম লেখা ছিল না, তাও কিছু আত্মীয় স্বজনকে যে কেউ যারা গিফট রাখছিল তাদেরকে যে কে দিয়েছে একটু বলতে পারবে? তো একটা মেয়ে, ওদেরই আত্মীয়, সে বললো যে আমি জানি কে দিয়েছে, পাড়ার একজন দিয়েছে। না, মোটামুটি ডেসক্রিপশান থেকে বললো আচ্ছা পাড়ার উনি দিয়েছে। তো ওনার কাছে গেল, বলে কিছু মনে করবেন না, কোথা থেকে কিনেছেন, কেন এইরকম প্রবলেম হচ্ছে? বলে আমি তো ভালো দোকান থেকে কিনেছি। দোকানে যাওয়া হয়, দোকানে গিয়ে যোগাযোগ করা হয়, দোকানে বলে আমাদের তো সব কিছু ঠিক আছে। এবার বাচ্চাটির মামা একটু হোমড়া চোমড়া করছে, বলে সত্যি কথা বলুন, কোথা থেকে পুতুল এনে বিক্রি করছেন, কি করছেন? তখন তিনি বলেন যে এমনি তো অনেকে নিয়ে গিয়ে ফেরত দিয়ে দেয় এক রাতের জন্য, তো এরকম কোথায় কে নিয়ে গিয়ে ফেরত দিয়েছিল তার অ্যাড্রেস দিন। তো অনেক কাঠখড় পুড়িয়ে ওরা সেই মানে কান টানলে মাথা আসে মতো তাকে যোগাযোগ করলো। তো যোগাযোগ করার পর সমস্ত কিছু থেকে প্রায় এক সপ্তাহের পেছনে ওরা খেটেছেন তদন্ত আর কি বার করার জন্য যে কি থেকে কি হয়েছে না হয়েছে। তখন ওনারা জানতে পারেন যে যে নিয়ে গেছিল সে একজন তান্ত্রিক, সে কিছু কাজ শিখছিল, মানে শিক্ষানবিশ তান্ত্রিক বলা যেতে পারে। তো শিখছিল এবং সে কিছু একটা মানে তন্ত্রর কিছু করছিল, তাতে পুতুলটা লাগতো। তো ও ভেবেছে ও সাকসেসফুল হয়নি, কোনো হয়তো মৃত মানুষকে নিয়ে বা কারো আত্মা দিয়ে হয়তো কাজ করছিল কিছু। অ্যাকচুয়ালি সঙ্গে সঙ্গে বুঝতে না পারা গেলেও সে সাকসেসফুল হয়েছিল এবং যার আত্মাকে সে ধরতে চেয়েছিল সেটাকে সে একদম ধরে ফেলেছিল, ক্যাপচার করে ফেলেছিল। কিন্তু পুতুলটাকে আবার দোকানে দিয়ে দেয়, দোকানদারও ফেরত নিয়ে নেয়। যেহেতু প্লাস্টিক তো খোলেনি, তান্ত্রিক তো প্লাস্টিক টাস্টিক কিচ্ছু খোলেনি, ওইভাবেই নিয়ে গেছে, কোনো কিছু খুঁতও ছিল না, দোকানদার ফেরত নিতেও আপত্তি করেনি। এবং দোকানদারের কাছ থেকে জানা যায় ওই পুতুলটা ফেরত দিয়ে তার বদলে উনি দুটো তিনটে খেলনা নিয়েছেন ওই দামেই, টাকাও ফেরত চাননি। তো সুতরাং দোকানদার কিছু বলতেও পারেনি, জানবে কি করে কে কী কাজে নিয়ে গেছে। তো এরকম বিষয় জানার পর বলে না ওই পুতুলের কিছু গণ্ডগোল আছে। তো সেই তান্ত্রিক এবং তার গুরুকেই ডাকা হয়, তারা আসেন, ওই বন্ধ ঘর খুলে ওই পুতুলকে বার করে ওরা স্ট্রেট নিয়ে চলে যান। বাড়িতে শান্তি সস্তায়ন হয়, সত্যনারায়ণ পুজো আদার্স সব কিছু হয়। ওদের ওনারা মায়াপুরের সঙ্গে যুক্ত, সেখান থেকেও আসেন সাধকরা, তারা বিভিন্ন যা যা বলেন রিচুয়ালস ওরা ফলো করে। সব কিছু করার পর আর কোনো প্রবলেম হয়নি। তবে ওই যে দুটো সপ্তাহ, ওদের দুখানা দুটো সপ্তাহ, বেশি দিনও না, দু সপ্তাহের মধ্যে এত কিছু ঘটে গেছে, ওদের যে কি পরিস্থিতি হয়েছিল চিন্তার বাইরে। সবসময় চোখে দেখা গেলেই ভয় তা না, একটা পুতুলের মধ্যে থেকে কথা বলার আওয়াজ আসছে, তার যে পুতুলের কথা বলার সিস্টেম নেই, সে পুতুল রাত্রিবেলা নিঃশ্বাস নিচ্ছে, একটা বাচ্চাকে টোটালি কন্ট্রোল করছে। এবং ওনাদের যারা যে সন্ন্যাসিনীরা এসেছিলেন মায়াপুর থেকে, তারা বলেন যে বেশি দিন যদি থাকতো বাড়িতে বিশাল ক্ষতি করে দিত, বাচ্চাটারও ক্ষতি করতো এবং বাড়ির লোকেদের সবার কিছু না কিছু ক্ষতি তো করতোই, মানে প্রাণহানিও ঘটতে পারতো। বাচ্চাটিকে কবজা করতে চাইছিল, আসলে পুতুল থেকে সেই আত্মাটা বেরিয়ে বাচ্চাটার মধ্যে আর কি যেতে চাইছিল। কিন্তু ওদের বাড়িতে পুজো হয় দীর্ঘদিনের, প্রায় একশো বছরের পুরনো মূর্তি, ওই বাড়িতে পুজো হচ্ছে আজও। তো সেই ঈশ্বরের তো একটা ক্যাপাসিটি আছে না, ঘুরে ফিরে একই কথা যে ঈশ্বরের সেই বাড়িতে নিত্য সেবা হচ্ছে, সেই বাড়িতে একটা পজিটিভ এনার্জি, যদি কেউ ঈশ্বরে বিশ্বাস নাও করেন বা অন্য ধর্মের হন, পজিটিভ এনার্জি তো বিশ্বাস করবেন, একটা কিছু থাকে পজিটিভ এই পৃথিবীতে চলছে, তার কাছে নেগেটিভ এনার্জি খুব একটা ভারী হতে পারে না, তাকে একটা জায়গায় গিয়ে থামতে হয়। তো বাড়িতে উপাসনা, যাগযজ্ঞ সবটাই কুসংস্কার না, পজিটিভিটির জন্যও কিন্তু এগুলো দরকার হয়। সেই জন্য এনারা বিপদে পড়েও খুব অল্পের উপর দিয়ে রক্ষা পেলেন এবং পুরো বাড়িটা সেই দুষ্ট আত্মাই বলবো ক্যাপচার করতে পারেনি। এবং সব থেকে বড় কথা, ওই বাচ্চা অবোধ ওই পাঁচ বছরের শিশুটির কোনো ক্ষতি হয়নি। এইটার জন্য আমার কসবার ঘটনা থেকে এই ঘটনাটিকে খুব আলাদা লাগলো। এবং এই বাড়িটি কিন্তু ওটা কসবার ঘটনা ছিল, আমাকে যেহেতু উনি বলতে কিছু বারণ করেননি, আশা করি ওনার কোনো সমস্যা হবে না। এটা বহরমপুরের ঘটনা, ঠিক আছে? আমি অ্যাড্রেস তো জানি না, বহরমপুরের ঘটনা আমি বলেই দিলাম তোমাদেরকে। আশা করি তোমাদের ঘটনাটি ভালো লাগলো। আজকে নতুন হঠাৎ করে এই এপিসোডটা কেমন লাগলো সেটাও জানিও। আবার ফিরে আসবো আগামী পর্বে। ধন্যবাদ, ভালো থেকো তোমরা সবাই, শুভরাত্রি।